এক্স ভালো লাগে না।
আমার তো এক্সই নেই, এক্স ভালো লাগবে কিভাবে?
ভাই, আপনার একটু কথা বলা যাবে? আহ, বাংলা গান শোনেন?
শুনি তো।
ব্যান্ডের গান?
না, ওইভাবে শোনা হয় না।
কদম গানটা শুনছেন? একগুচ্ছ কদম হাতে, শোনেননি?
না।
এটা হচ্ছে ব্লু জিন্সের গান আর কি। আমরা একটা ভিডিও বানাচ্ছি, ব্লু জিন্সের একটা সেকেন্ড অ্যালবাম আসতেছে, অ্যালবামটার নাম হচ্ছে পুরনো। আমরা একটা ভিডিও বানাচ্ছি, আমরা মানুষকে আস করতেছি যে পুরনো কি জিনিস তাদের ভালো লাগে না। তা আপনাকেও যদি সেম কোয়েশ্চেন আস করি যে পুরনো কি ভালো লাগে না, আপনি কি বলবেন?
কোনো কি ভালো লাগে না?
ভালো লাগে না
পুরোনো কি ভালো
যে কোনো কিছু হতে পারে,
যেমন এক্স ভালো লাগে না।
আমার তো এক্সই নেই, এক্স ভালো লাগবে কিভাবে?
কোনো কিছু নেই যেটা ভালো লাগে না।
নো, ওইরকম কিছু।
পুরনো মোবাইল ফোন, পুরনো ড্রেস,
হ্যাঁ, পুরোনো ড্রেস ভালো লাগে না, এটা বলতে পারি।
আর কোনো না, এটা তো আমি বলে দিচ্ছি, এটা হবে না। অন্য কোনো কিছু?
উম, ওরকম ভাবে।
সব কিছু ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে সবকিছু মোটামুটি।
আপু খুব পজিটিভ মানুষ। পড়াশোনা করতেছেন?
জি।
কোথায় পড়ছেন?
উত্তর টাউন কলেজ।
আচ্ছা, কি নাম আপনার?
স্মৃতি ইসলাম।
ওকে, thank you, ভালো লাগলো কথা বলে। বিউটিফুল।